Good afternoon, চলে এসেছি আবার তোমাদের কাছে। হ্যাঁ, দিনের দ্বিতীয় ভিডিওটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এই ভিডিওটা অবশ্যই করে যাত্রাপালা সংক্রান্ত। যাত্রাপালা তো আমরা দেখছি তো দেখছি, হ্যাঁ আজকে বাপু ঝগড়াঝাটি দেখিনি, মারামারি দেখিনি, কিন্তু প্রচ্ছন্ন একটা নোংরা মনোভাব দেখতে পেয়েছি। সত্যি কিনা বলো? তোমরা হয়তো বলবে এই আপনি একে এত ভালোবাসতেন, এর সম্পর্কে বাজে বাজে কথা বলছেন, এ বাবা লোকে বাবা মার সম্পর্কেই বলে, আর আমি তো পাড়ার কোন দূরের একজন ক্রিয়েটার আর তার সাথে সাথে ভিউয়ার্স, তাই না? হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে যা দেখবো সেটা নিয়ে বলতে তো কোনো অসুবিধা নেই, কারোর সম্পর্কেই অসুবিধা নেই। লোক বাবা মার নিন্দা করছে, ভাই বোনের নিন্দা করছে, নিজের বউয়ের নিন্দা করছে বর, বরের নিন্দা করছে বউ, মার নামে ছেলে মেয়েরা নিন্দা করছে, ছেলে মেয়েরা কুপিয়ে মা বাবাকে মেরেই ফেলছে। তো আমি একটা ক্রিয়েটার হিসাবে আরেকটা ক্রিয়েটারের নামে নয়, দেখ যা দেখলাম তাই নিয়েই বললাম, ক্ষতিটা কি বলো দেখি? হুম, ভালোবাসলেই যে সব সময় তার নোংরামো, তার বাজে জিনিস, তার খারাপটা বলতে পারবো না, এরকম তো কোনো কথা নেই। কোথাও কেউ কোথাও কোনোদিন বলেনি যে না আপনি ভালোবাসেন আপনি বলতে পারবেন না, না। আর সাপোর্ট করি মানেই তাকে নিয়ে তার ভালোটাই বলে যাব, সে ভুল করছে তবু তাকে ভালো বলবো, আমি সেটাও পারবো না বাপু। কি করি বলো, আমার মনটাই এরকম, আমি খুব বাজে। অনেকেই আমাকে লিখেছে আপনি এরকম, আপনি ওরকম, সেরকম, কিন্তু আমি সত্যি করে বলছি, আমি যেটা দেখি আমি সেটা বলি, যেটা মনে হয় এক এক সময় বলবো না বলি না, কিন্তু যেটা মনে হয় যে না এটা নিয়ে বলা উচিত, তো সেটা নিয়ে তো একটু বলতেই হবে না। তো যা দেখেছি সেই নিয়েই কথা বলতে এলাম। সেটা হচ্ছে কি জন্মদিন। বাবা তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই, ইন্ট্রোটাই তো দিতে ভুলে যাই রোজ রোজ, সত্যি বলছি। আগে বলো এই নাইটিটা কেমন হয়েছে? এই নাইটিটা কিন্তু আমার পয়লা বৈশাখের নাইটি, ভালো হয়েছে না? পয়লা বৈশাখের দিন পরেছিলাম, গীতাদির বাড়িতে রয়েছি আমি, জানোই, দেখতেই দেখেই বুঝতে পারছো এই জায়গাটা গীতাদির জায়গা, এখানে বসে গীতাদি ভিডিও করে। আজকে আমি নিজে ভিডিও করছি এখানে বসে। আর এইটা পরে কালকে একটু ঠাকুরের পুজো দিয়েছিলাম, গীতাদির ওই ওপরে হচ্ছে ঠাকুর ঘর, ওখানে একটু পুজো দিয়েছিলাম। আর তারপরে এই আজকে পরলাম, স্নান করে উঠে আবার কালকে খুলে রেখে দিয়েছিলাম, কারণ অন্য একটা নাইটি পরেছিলাম সকাল থেকে, সেই জন্য আর এটা পরা হয়নি, আজকে পরলাম। কেমন লাগছে বলো? এখন না যত রকম ন্যাকামো করতে পারবে, যত তুমি নোংরামো দেখাতে পারবে, তারপর যত তুমি কেচ্ছা কেলেঙ্কারি এইসব দেখাতে পারবে, তত তোমার ভিউজ হবে। কিন্তু আমি কোনোটাই তো পারি না, কি করবো বলো? চুলটাও তো সাদা থেকে কালো করতে পারছি না, আলকাতরা মোটে লাগাতে পারছি না মাথায়, কি আর করবো বলো? এরকম বুড়ি মানুষই আমি তোমাদের সামনে এরকমভাবেই আসবো। তোমরা যদি ভালোবাসো তাহলে দেখবে, আর যারা বাজে কমেন্ট করার তারা করবে, কোনো অসুবিধা নেই, কারণ তোমরাও আমার ভিউয়ার্স, তো ভিউয়ার্সরা ভগবান। তো আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো যেটার মধ্যে ঢোকা সেটার মধ্যে ঢুকি। হ্যাঁ, বাবার জন্মদিন বলে কথা, হ্যাপি বার্থডে উজ্জ্বল। অবশ্যই উজ্জ্বলকে হ্যাপি বার্থডে বললাম, কারণ উজ্জ্বলকে আমরা আমরা আমি প্রথম কথা হচ্ছে উজ্জ্বলকে দেখেই কিন্তু আমি এই চ্যানেলটা দেখতাম, যে একটা পঙ্গু ছেলে, সরি পঙ্গু বলার জন্য মানে পা হাত পা তার অসাড়, একটা অ্যাক্সিডেন্টে ছেলেটা সুস্থ সবল ছেলে এরকম হয়ে গেছে, তার সাথে সাথে তার বউকেও, যে এইরকম একটা মানুষকে কি সুন্দর করে সে সুস্থ রাখার চেষ্টা করছে, সঙ্গে তার পুরো পরিবারটা। তো পরবর্তীকালে কি হয়েছে না হয়েছে সেটা তো তোমাদের সামনে আমি তুলেই ধরেছি। তো সেখান থেকে না মনটা বললাম যে একটুখানি ইমোশনাল আমি, তো অনেকটাই চেষ্টা করি না বলার লোকের কাছে, কিন্তু বলে ফেলি, কিছু কিছু সময় বলতে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকেও আমাকে কিছু কথা বলতে হচ্ছে। এই জন্মদিনটা সত্যি খুব খারাপ লাগলো, তবুও হ্যাপি বার্থডে বলবো, তার শুভকামনাই করবো। কখনো খারাপ চাইনি কারোর, কারোরই চাইনি কখনো। যে আমাদের পেটে পাড়া দিয়ে ভাত তুলে নিয়েছিল জন্মদিন, তারও খারাপ চাই না। কারণ দেখো, খারাপ চেয়ে আমি কেন খারাপ হব, তাই না? তো ভগবান তারও ভালো করুক, যার জন্মদিনে খেয়ে এসেছিলাম। এ বাবারে বাবা, কি খাওয়া খেয়েছিলাম। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে আজকে যে জন্মদিনটার ভিডিওটা এলো, এটা গতকালের জন্মদিন, কারণ পয়লা বৈশাখের দিনকেই, নববর্ষের দিনকেই উজ্জ্বলের জন্মদিন হয়েছে। তা বাবা উজ্জ্বল উজ্জ্বল বলবো না, নাম চেঞ্জ করে করে বলাটাই মনে হয় ভালো না। কোথায় কে যেন কাকে আবার তিনখানা স্ট্রাইক দিয়ে দিয়েছে। রাম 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 রাম। ঠাকুর, মানুষের মনোবৃত্তিটা এতটা নিচে নামিও না, যেখানে একটা মানুষ করে খাচ্ছে, একটা মেয়ে তার চ্যানেলটা করে খাচ্ছে। হ্যাঁ মানলাম সে তার ক্লিপিং তুলে তুলে দেখিয়েছে, শুনছি। আমি ভিডিও তার দেখি না বলে তাকে নিয়ে কোনো ভিডিও করিনি, পক্ষে বিপক্ষে কোনো দিকেই ভিডিও করিনি যে ঠিক কি ভুল। তবে হ্যাঁ, আমি কখনোই স্ট্রাইকের পক্ষে নই, কারণ অনেক কষ্ট করতে হয় এই চ্যানেলটা দাঁড় করাতে গেলে। আর সন্তানের সাথেও আমি এটা তুলনা করি না। অনেকে বলে চ্যানেলটা সন্তানের মতো, সন্তানের মতো। না, সন্তানের মতন নয়। এই একটা চ্যানেল চলে গেলে দশটা চ্যানেল খোলা যায়, কিন্তু একটা সন্তান চলে গেলে সেই সন্তান ফিরে পাওয়া খুব কষ্টের ব্যাপার, খুব কষ্টের। তো সেই জন্য সন্তান নিয়ে কোনো কথা আমি শুনতে চাই না, বলতেও চাই না। তো সেখানে এই সন্তানকে নিয়ে বলতেই আবার আসতে হলো। মা কোথায়? সন্তানের জন্মদিনে যে সন্তানটাকে পৃথিবী আনলো, এই জন্মদিনটা যার জন্য, সে নেই। হায় ভগবান, ক্যা হো গিয়া, ক্যা ক্যা দেখনা পড় রা হ্যায় হাম লোগোं কো। তো হ্যাঁ, সত্যি করেই বলছি, খুব খারাপ লাগছিল এই জন্মদিনটা দেখতে, কারণ এদের বাড়িতে এরকম করে জন্মদিন বোধহয় এটাই প্রথম আমার মনে হয়। কারণ এদের বাড়ির জন্মদিনে দেখেছি আর কেউ না থাকলেও দুই বোন আর দুই ভাই, দুই ভাইয়ের বউ আর তাদের ছেলেমেয়েরা মিলে সবাই মিলে একসাথে আনন্দ করছে। হ্যাঁ, বাইরের লোকেরা খুব একটা বলে না, কিন্তু নিজেরা নিজেরাই তো অনেকজন, তো তারা কোথায়? আজকে ছোট ভাইয়ের জন্মদিন, দুই দিদি নেই, দাদা নেই, কেমন একটা লাগলো না চোখে মুখে? আমার তো ভীষণ খারাপ লাগছিল, কারণ এরকম তো জন্মদিন ওদের বাড়িতে দেখিনি কোনোদিন। ছি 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 ছি, তুমি এত খারাপ। তো সত্যি বলছি যে বৌমা, হ্যাঁ বৌমার জন্যই কিন্তু এটা হয়েছে, কখনোই ছেলের জন্য এটা হয়নি। আর ছেলে এটাকে প্রশ্রয় দিল, এই জন্য ছেলেকেও একটুখানি কেমন যেন লাগলো। সত্যি বলছি, আজকের দিনে অন্তত বৌমাকে এটা বলা উচিত ছিল, মানে বউকে এটা বলা উচিত ছিল যে আমার মা যেন আসে ওপরে। এই জন্মদিনে মায়ের একটা আশীর্বাদের প্রয়োজন কিন্তু সব থেকে বড় দরকার, তাই নয় বলো তোমরা? মা যদি আশীর্বাদ না করে এই দিনটা, যখন মা বেঁচে আছে, একই ছাদের তলায় রয়েছে, সেখানে মা একটা আশীর্বাদ করলো না, হয়তো একসাথে নাই খেতে পারে, না খাওয়াটা দেখাতেই পারে, কিন্তু আশীর্বাদটা করতে পারলো না, এটা খুব খারাপ লাগলো দেখে, ভীষণ খারাপ লাগলো। আর এখান থেকেই পরিষ্কার বোঝা গেল যে আমি বাপু controversy করে নিয়ে আমি ডেলি ব্লগ দিয়েছি, হ্যাঁ, কিন্তু ডেলি ব্লগের মধ্যে আমি এটাও দেখিয়ে দিয়েছি আমার সাথে কারোর আর সম্পর্ক নেই, শুধু আমার বর আর আমার বাচ্চা, আর কারোর সাথে নেই। এক বছর ধরে কিন্তু এই অশান্তিটা চলছে, শাশুড়ি মার মুখ থেকে আমরা সব শুনে নিয়েছি, তাই না? হ্যাঁ, কেন চলছে? এই বাড়ি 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 বাড়ি, এই বাড়ি হচ্ছে ঝগড়ার মূল অশান্তি। তো যাই হোক, সেটা পরে আসছি, জন্মদিনটা নিয়ে আগে বলে নিই। তো জন্মদিনে যে মানুষটার মানে জন্য আমি আজকে পৃথিবীর আলো দেখতে পেলাম, এতটা কষ্ট করে আমাকে সেই মা বাঁচিয়ে তুলেছে, নিজেও কষ্ট যেমন করেছে সেরকম আমার কষ্টটাও তার বুকে পিঠে নিয়ে আমাকে কিন্তু মানে শুশ্রূষাও করেছে। হসপিটাল দৌড়ানো, তার চিকিৎসা করানো, তাকে ওষুধপত্র দেওয়া, তার সেবা শুশ্রূষা করা, কোনোটা কিন্তু উনি বাদ দেননি, তাই না? প্রচুর কষ্ট করেছেন উনি। তো সেইখানে দাঁড়িয়ে মা তার জন্মদিনে আসলো না ছেলেকে আশীর্বাদ করতে, বড় খারাপ লেগেছে, বড় খারাপ। এখানে কিন্তু এই দুজনের মানসিকতার পরিচয়টা পাওয়া গেছে, এখানে পরিচয়টা পাওয়া গেছে, তাই না? হ্যাঁ, আজকে যদি ওই বাড়ি ছেড়ে ওরা দূরে থাকতো, সেখানে কাউকে ডাকলো না, একটা আলাদা কথা, তাই না? কিন্তু আমি একই বাড়িতে একই ছাদের তলায় থাকি, একই সিঁড়ি ব্যবহার করছি নিচে নামতে, ওরা উপরে উঠতে, তাহলে সেই জায়গায় মা কি পারতো না আসতে? না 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 না, আমাকে তো controversy টা একটু বাঁচিয়ে রাখতে হবে না? আমার দর্শকরা কি সব বোকা? একটুখানি কন্ট্রো ছুড়ে দেবো না তা কি হয়? আমাকে নিয়ে ভিডিও করবে না তা কি হয়? হয় না, হয় না। সেই কারণে একটুখানি ছুঁয়ে দিল। মা কিন্তু ক্যামেরায় নেই, না দিদিরা, না দাদা, না বৌদি, না বাচ্চাগুলো। ভাবো তো, ওই বাচ্চাগুলো সত্যি করে বলছি, এই ছোট মামাকে কিন্তু ভীষণ ভালোবাসে। পার্থিব, নাম ধরেই বলছি, পার্থিব কিন্তু তার ছোট মামাকে ভীষণ ভালোবাসে। একবার একটা ভিডিওতে বলা হয়েছিল বড় মামাকে ভালোবাসে বেশি না ছোট মামাকে, ও কিন্তু নির্দ্বিধায় বলেছে ছোট মামাকে, কারণ ছোট মামার সাথে ওদের ভাবটা বেশি। বড় মামা তো সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকে, আর একটু গম্ভীরও, কিন্তু সেখানে উজ্জ্বল বাচ্চাগুলোর সাথে খুব সুন্দর করে মিশতো। দেখেছি আমরা লাস্ট যে ছোট বাচ্চাটা হয়েছে ওর দাদার, সেটাও উজ্জ্বলের কাছে থাকতে খুব ভালোবাসতো। আমরা তো ভিডিওতে দেখেছি এগুলো, না? ভালো সময়ের ভালো ভিডিওগুলো নিয়েও তো বলতে হবে, সবসময় একটা মানুষের খারাপটা বলবো তা বাবা আমি করতে পারি না। তো যেটা ভালো সেটা দেখেছি যে ছোট বাচ্চাটাকেও তারা বেশ সুন্দর করে নিয়ে এসে তাদের সাথে খাটে বসে খাওয়াতো, খেলতো, গল্প করতো, উজ্জ্বলও তার সাথে বেশ এ করতো। তো সেটা পার্থিব সবাইকে দেখার পর এটা মনে হচ্ছে যে আজকের এই জন্মদিনটা একদম বেমানান। আমি আমার বরকেই শুধু একটা অত বড় কেক খাওয়াবো, এটা কি হয়? হ্যাঁ, ওই অত বড় কেকটা শুধু ওই তিনজনে মিলে খাবে? হ্যাঁ, এদেরকে একটুও দেবে না? দেবে না তোমরা ওদেরকে কেক?
আমি যদি একটু যেতে পারতাম তাহলে কি একটু কেক পেতাম? না, আমি যেতামই না। একবার যেখান থেকে মন উঠে যায় না সেখানে আর যাওয়া যায় না, আর যাওয়া যায় না। হয়তো মন থেকে একটা ভালোবাসার জায়গাটা থেকেই যায়, আমার থেকে যায়, জানি না কেন। অপমান হওয়ার পরেও আমার মনে হয় কি, আহারে ও তো ছোট, কিন্তু সবসময় ছোটকেই যে আমাকে প্রাধান্য দিতে হবে তা কিন্তু নয়, কারণ আমার নিজের সম্মানটাও তো নিজের কাছে অনেক বড়, তাই না? তো যাই হোক, সেটা বড় কথা নয়, মনে খুব কষ্ট আমার। তো যা হোক, তো এবারে আমি বলছি যে মাকে না, মানে বোনদের না আসতেই পারে, ভাই না আসতেও পারে, কিন্তু মাকে এখানে ডাকা হলো না। এখানেই বোঝা যাচ্ছে যে শাশুড়ি মা যা যা কথাগুলো বলেছে খুব একটা ভুল বলেনি, ননদ যে কথাগুলো বলেছে খুব একটা ভুল বলেনি, যে ও শুধু একা একা থাকতে চায়, একা খাবো, একা পড়বো, আমার স্বামীকে দেখবো, আমার মেয়েকে দেখবো, ব্যাস। আর শাশুড়ি মাকে দেখাটা মাঝে মধ্যে কর্তব্য হিসাবে করবো, কারণ বড় ছেলেও তো আছে, সে কেন করে না, এটা ওর মনের মধ্যে হয়তো আছে। না হলে পরে শাশুড়ি মা এখানেই থাকে, এখানেই খায়। তবে বড় ছেলের বাড়িতেও উনি যান, থাকেন, করেন, সেটাও আমরা দেখেছি ভিডিওতে। সব মিলিয়ে মিশিয়ে জন্মদিন একদম ফেলিওর, একদম বোগাস, রিয়েলি বলছি। তাও বলবো শুভ জন্মদিন, কারণ জন্মদিনটাকে আমি খারাপ বলবো না, কিন্তু জন্মদিনের আনুষঙ্গিক যে জিনিসগুলো, সেই ছাদের ওই পোড়া হাঁড়ি, উফ মা গো মা, ওই পোড়া হাঁড়িটাতে করে ভাত হচ্ছে, এক হাঁড়ি ভাত। আচ্ছা, ওরা তিনজনে মিলে কি ওই অত বড় হাঁড়ির ভাত এক একবেলা খায়, মানে দুবেলা খায় না একবেলা খায় জানি না, কিন্তু ওই পোড়া হাঁড়িটাতে কি করে যে ভাত রান্না হলো জানি না। আমি আমার তো মনে হয় ওই পোড়া হাঁড়িটা আজকে দেখানোর জন্যই ভাত রান্না হয়েছে, কারণ অনেকেই ওখানে বলেছিলাম আমরা সবাই যে ওই হাঁড়িতে মনে হয় না ভাত রান্না হয়, হয়তো গরম জল টল এইসব কিছু করা, তাই জন্য আজকে ওখানে আমরা ভাত রান্নাটাও দেখলাম। তো যাই হোক, ভাত হলো হলো, তার সাথে কিন্তু মাছের ঝোল হবে, আলু পটল দিয়ে মাছের ঝোল, তাও ভালো হোক, হোক রান্নাবান্না হোক, ভালো হোক, ব্লগটাও ভালো হোক, যেমন ডেলি ব্লগ দেখছিলাম হোক, কিন্তু তারপরেও কিন্তু তাহলে ওরা কোথায় রান্না করে খাচ্ছে? ওরা তো মাঝখানের ঘরে বাবা মডিউল আর কিচেনে ওরা এসে রান্না করতে পারবে নি, ওপরে ছাদেও রান্না করছে না, তাহলে ওরা খাচ্ছে কোথায়? মা আর মেয়ে রান্নাটা করছে কোথায়? তাহলে কি সিঁড়ির নিচে আবার রান্নাঘর তৈরি হলো? আবার কি সিঁড়ির নিচেই রান্না হচ্ছে ওদের? না, ওদের খাওয়াটার জন্য আমি তো দেখতে পাচ্ছি না, ওরা কি সেই চিড়ে দই মুড়ি খেয়েই রইলো কি জানি, আমি কিছুই বুঝতে পারছি না ব্যাপারটা। তোমরা কিছু বুঝেছো? আমি তো একটু বয়স্ক মানুষ, ওয়াইটির মানে বয়স্কদের মধ্যে সব থেকে বড় বোধ হয় আমি তো। ও বাবা ভগবান। তো তারপরে হচ্ছে গিয়ে সেখানে দাঁড়িয়ে রান্নাটা ওরা কোথায় করে খাচ্ছে? আর সব থেকে বড় কথা, ক্যামেরা কে ধরলো? হ্যাঁ, ক্যামেরা কে ধরলো? এ কি? আচ্ছা, তাহলে কোয়েলের মতন কি আয়ুষ্মিতাও ওরকম ক্যামেরাম্যান তৈরি হয়ে যাচ্ছে? আমি তো বুঝতে পারছি না কি তৈরি করতে চাইছে মেয়েকে সত্যি করে। না, অত সুন্দর করে ক্যামেরা আমার মনে হয় না আয়ুষ্মিতা ধরতে পারবে, কারণ আয়ুষ্মিতা খুব একটা ক্যামেরা ধরে না, ক্যামেরা ফ্রেন্ডলিও নয় ও খুব একটা। ও ক্যামেরার দিকে তাকালে একটু মাথা নিচু করে নেয়, একটু মুখটা ঘুরিয়ে নেয়, একটু হেসে ফেলে। কিন্তু এই ক্যামেরাটা খুব পাকা হাতেরই ধরা। তোমরা একটু লক্ষ্য করে দেখো ক্যামেরাটা।
হুম, তো যাই হোক, ওপরে রান্নাবান্না হলো। তারপরে হচ্ছে গিয়ে ঘুগনি। হ্যাঁ, ঘুগনির সমাসটা আমি আর তোমাদের কাছে বললাম না, তোমরা তো জানোই। তো সেখানে দাঁড়িয়ে ঘুগনি রান্না হচ্ছে আর ঘুগনির মশলা বাটা হচ্ছে। তো যা রসুন আর কাঁচা লঙ্কা দেখলাম, তাতে মনে হলো বেশ খানিকটা ঘুগনি রান্না হয়েছে। না, ছোট করে অল্প একটু ঘুগনি নয়, বেশ খানিকটা ঘুগনি তৈরি হয়েছে। খাওয়া দাওয়া কি সব একসাথেই হচ্ছে না হচ্ছে না, আমি তো বুঝতে পারছি না। এ কি যন্ত্রণায় পড়লাম রে বাবা। আরে বাবা, জন্মদিনের দিনটা তো অন্তত একটু ঘুগনি রুচি দিতেই পারতো নিচে, তাই না? একটু মাছ দিতেই পারতো। ওরা কি আর মাছ এনে খেতে পারছে বলো? হ্যাঁ, মার তো কোনো ইনকাম নেই, শাশুড়ি মার তো কোনো ইনকাম নেই। আর ননদও তো এই মাসে কি টাকা পেয়েছে? হ্যাঁ, গত মাসে টাকা পেয়েছে, এটা একদম শিওর। এ মাসেও ভালোই পাবে, কারণ ভিউজ তো ভালোই হচ্ছে না, এইসব বেশ কেচ্ছা দেখিয়ে দেখিয়ে কেচ্ছা। তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে এত কিছুর পরেও একটা জিনিস বলবো যে নিচু মানসিকতার পরিচয় দেওয়া একদম চলছে, চলবে। এই জিনিসটা যে কতটা খারাপ দেখতে লেগেছে আজকে আমাদের কাছে, সেটা বলতে কোনো অসুবিধা নেই। যে জন্মদাত্রী মা বেঁচে থাকা সত্ত্বেও একই বাড়িতে একই ছাদের তলায় থেকেও সন্তানকে আশীর্বাদ করতে পারলো না, কি না বৌমা চায় না। রাম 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 রাম। আর সেটা ছেলে একদম নির্দ্বিধায় মেনে নিল। আমরা ভেবেছিলাম, আমি অন্তত ভেবেছিলাম যে ওর বুদ্ধিটা বিবেচনাটা অন্য রকম, একদমই অন্য রকম। কিন্তু ওই বউকে তো আর ফেলে দেওয়া যাবে না। মা হারালে মা পাবে মনে হয়, কিন্তু বউ হারালে বউ পাবে না। মানে এইরকম বউ আর কি। মানে কথাটা একটু উল্টে বললাম, এখানে মনে হয় এইরকমই একটা কথা বল প্রযোজ্য। উজ্জ্বলের ক্ষেত্রে আজকে এই কথাটাই বলতে হলো যে মা হারালে মা পাবে, কিন্তু বউ হারালে বউ পাবে না। ওই জন্য বউয়ের কথা মতো আজকের দিনটা মানে জন্মদিনটা এইভাবে পালন করলো। সে চাইনি, বলছিল বারবার কি দরকার, করার দরকার নেই, কেক না আনার দরকার নেই, ওই নেই সেই নেই, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে জন্মদিন যখন তুমি পালন করলেই, কেক যখন তুমি কাটলেই, তা তোমার একবার মনে হলো না যে তুমি মাকে ডেকে নিয়ে আসো? তুমি যদি বলতে তাহলে তোমার বউয়ের ক্ষমতা থাকতো না না বলার মতন, সে ঠিকই নিয়ে আসতো ডেকে, তুমি যদি চাইতে। তা তুমিও সেখানে এমন ছোট মানসিকতার পরিচয় দেবে এটা ভাবতে পারিনি, সত্যি ভাবতে পারিনি। তোমরা যতবার জন্মদিন দেখিয়েছো, বাচ্চাদেরই হোক বড়দেরই হোক, বা তোমাদের বিবাহবার্ষিকী দেখিয়েছো, সেখানে অন্তত তোমরা চার ভাই বোন একসাথে আনন্দ করেছো। ছোট ছোট বাচ্চাগুলোও কিন্তু মামার জন্মদিন বলে একসাথে খাটের ওপর বসে কেক কেটেছে, মুখে মুখে কেক খাওয়ানো হয়েছে, কত আনন্দ করেছে তারা। আর আজকের দিনে কেউ নেই, তোমাকে ও খাইয়ে দিচ্ছে, ওকে তুমি খাইয়ে দিচ্ছ। এই দুজনের জন্মদিন সত্যি বেমানান তোমাদের বাড়িতে, যেটা তোমরা এতদিন দেখিয়ে এসেছো আর আমরা যেটা দেখতে অভ্যস্ত ছিলাম, সেই জায়গায় এক বালতি জল ঢেলে দিলে। এক বালতি জল, আর কিচ্ছু না, মানে এক বালতি দুধে এক ফোঁটা চোনা। জল তো অনেক ভালো জিনিস, তো তোমরা চোনা ফেলে দিলে আজকে। সত্যি বলছি খুব বাজে লাগলো যে যে জন্মদাত্রী মাটাকে পর্যন্ত একটু ঘরে ঢুকতে দাওনি তোমরা। সত্যি এই এই মানসিকতার মানুষজনকে কি করে ভালো বলবো বলো তো? কি করে ভালো বলবো? শত চেষ্টা করলেও এই ভিডিওটা দেখার পর কি একটা মানুষও ভালো ভিডিও করবে? করেছে হয়তো অনেকেই ভিডিও করে নিয়েছে, আমি দেখিনি, কিন্তু আমি এটা বলতে পারি আমার মতন করে, মানে আমি যেভাবে বলছি আমার মনে হয় আমার থেকেও বাজে ভাষায় তোমাদেরকে আজকে অনেক কথা শুনতে হবে, কারণ তোমার জন্মদাত্রী মা একই বাড়িতে একই ছাদের তলায় রয়েছে। তো চলো এটুকুনি বললাম যে তোমরা অতিরিক্ত নিচ মানসিকতার মানুষ, আরও নিচে নামছো তোমরা দিন দিন। পয়সাটাই বড় কথা নয়, তোমাদের যে সম্মানটা ছিল, তোমাদের সাথে তোমাদের যে ভালোবাসার মানুষগুলো ছিল, আজকে তারা অনেকটা দূরে চলে যাচ্ছে, অনেকটা দূরে। যে মানুষগুলো তোমাদেরকে মানে কি বলবো এতটাই ভালোবাসতো, তাদের কাছে তাদেরকে দুঃখ দিয়ে, তাদেরকে অপমান করে, তাদেরকে ছোট করে নিজেদেরকে মহান করা মনে হয় যায় না, সোশ্যাল মিডিয়ায় যায় না। তো চলো এটুকুনি বলার ছিল। ভালোকে ভালো, খারাপকে খারাপ বলে এসেছি, বলবো। সে ছোট চ্যানেল হোক, মিলিয়নের চ্যানেল হোক, বড় চ্যানেল হোক, আর আমার পরিচিত সার্কেলেরই কেউ হোক। তো চলো এটা আমার বলার ছিল, বলে দিলাম। এবার তোমরা বলো আমি ভুল বললাম কি ঠিক বললাম, যে এরা অতিরিক্ত নিচ মানসিকতার পরিচয় আজকে দিল। চলো টাটা।